এটা হলো ওই যে ডো বানিয়ে নিলাম সুন্দর করে একটা আলুর চপ বানানোর জন্য। তেল দিয়ে দিলাম, গরম তেল, ভালো করে মিক্স করে নেব, তাহলে আলুর চপটা সুন্দর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, কালো জিরা দিছি, কালো জিরা দিলে সুন্দর হয়। এই বেগুন, মারুফার আবার বেগুন ছাড়া চলে না, বেগুনি চপ তার লাগবে। এখন যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে ফেলবো। এগুলো আর একটু হবে, সাইডে আমি ডিমটা দিয়ে দেবো। ডিম চপ জাল কমাই দিই, এই পাশটা একটু ভাজা হচ্ছে, এগুলো তুলে ফেলবো। এখানে তুলে নিলে কি সুন্দর হয়, এই হাত দিয়ে তুলে নিতে হবে।
তুলে নিলাম। এখানে রাখবো এগুলি ভেজে। এটা হয়ে গেছে, আর একটু হোক। বেগুন আমার বেগুনের চেহারা দেখেন, এমন পচা বেগুন আমার লাইফও আমি বানাইনি। মানে ডো কম হয়ে গেছে, আর একটু পানি মিক্স করছি, পুরো আঠা আঠা হয়ে গেছে। মানে এত বাজে বেগুন আমার জীবনে আমি বানাই নাই, ফার্স্ট টাইম বানাইলাম। এই যে ডিম চপ, সেগুলো তো সুন্দর হয়েছে, আর কি লাগে তাই না? ডিম চপ, এটা আলুর চপ।
স্বপ্ন
স্বপ্ন দিয়ে স্বপ্নের ব্যাগ দেয় নাই কেন?
এটা দিছে।
বলবা না স্বপ্নের ব্যাগ দেন।
হ্যাঁ।